আনহা তিনিও পাগল ছিল। আল্লাহু আকবার। আমার কাফনে নবীজির নাম বলিস না রে বলিস না, আমার কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, আমার রক্তের বাঁধন আত্মার স্বজন শোনো দিয়া মন, আমার রক্তের বাঁধন আত্মার স্বজন শোনো দিয়া মন, সবার কাছে আমার শুধু একটা আবেদন, আমার রক্তের বাঁধন আত্মার স্বজন শোনো দিয়া মন, সবার কাছে আমার শুধু একটা আবেদন। আমি হঠাৎ করে গেলে মুরে, হঠাৎ করে গেলে মুরে, কাঁদিস না কেউ কাঁদিস না, আমার কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, আমার কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। চিৎকার মেরে কন্যা আল্লাহ।
আল্লাহু আকবার।
আমার নবী চাদরটা বাই করে কয়, আলী রে, আমার এই চাদরের কানিটা দইরা পালাও, চাদরের করে চইলাই আসো। আমার নবীর আগে দিয়া কয়, ফাতিমা ও মা তুমিও চইলাই আসো। আলীর ডাক দিয়া চাদরের একটা কানি ধরে ভিতরে ঢুকাইছে। এ আলী কেমন আলী? আমার নবী বলে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী বাবুহা, আমি হইলাম ইলমের শহর, আর সেই শহরের মেইন দরজায় আমার আলী জোর করে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী ফাতিমার ডাক দেয়, এই ফাতিমা আমার কেমন মেয়ে রে ভাই, যার কথা কোরআনের কারিমের উল্লেখ আছে, ভালো করে শুনে নাও। যার কথা আমার নবী বেশি বেশি করে উল্লেখ করছে, যাকে আমার নবী নিজে মা বলে সম্বোধন করছে, ওয়া ফাতিমা তো সাইয়্যিদাতুন মিন নিসাই আহলিল জান্নাহ। আমার নবী বলে, খাতুনে জান্নাত মা ফাতিমা, জান্নাতের মহিলাদের সরদারিনী, জোর করে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী ডাক দেয়, ফাতিমা রে, ও মা তুমি পিছনে চইলাই আসো। আমার নবী ফাতিমারে ডাকে দিয়ে পিছনে নিয়ে চাদরের ভিতরে ঢুকাইয়া দেয়। আমার নবী ফাতিমারে পিছনে দেয় রে ভাই। এইখানেও মেয়েদেরকে একটা পর্দার শিক্ষায় আমার নবী দেয়, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আমার রহমাত লিল আলামিন নবী ইমাম হাসান হুসাইন ডাক দিয়া রে বন্ধু, এইবার নিজেও চাদরটা পালাইছে। এইবার পাঁচজন হয়ে গেছে। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, তাকাইয়া দেখো, এটাই হলো আমার পাক পাঞ্জাতন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়, মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়। নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়, মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়। নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। চিৎকার মেরে কন্যায় আল্লাহ।
আল্লাহু আকবার।
আরে এই মুহররম মাসের আলোচনায় আমি দুই এক রাত্রের বাইরে এরকম দশটা রাতেও যদি আলোচনা করি আমি শেষ করতে পারবো না। এই জন্য মূল পয়েন্টটাই আপনাদের মাঝে দিয়া যাই রে বন্ধু। ইমাম হাসান রে যখন শহীদ করা হইব, তারে যখন বিষ পান করানো হয়, হুসাইন কাঁদতে কাঁদতে মায়ের সামনে দাঁড়াইয়া কান্দার কয়, বড় ভাই, তোমার বুঝি অনেক কষ্ট হয়, এই দৃশ্য তো আমি সইতে পারি না। হাসান দাগি দিয়া কয়, ভাই হুসাইন, ও মা, ভাই ভাই মহব্বত রাখবেন, শুধু আলোচনা শুনলে হবে না, ভালো করে শুনতে হবে। মৃত্যুর সময় ভাইরে ভাই ডাক মারতেছে, ভালো করে শুনে নেন। আমরা আজকে বর্তমান জমানায় এমন পরিস্থিতি, নিজের ভাই বিপদে পড়ে চায়াও দেখি না, আর কোনকার নেতা খেতার জন্য রাস্তায় নেমে জীবন দেই। আছে না নাই?
আছে, আছে, হ্যাঁ হ্যাঁ বললাম।
সত্য কথা বলবেন, আছে নাই? আপনারা কি আমার ভাষা বুঝতেছেন? কথা বোঝা যাচ্ছে? আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
এইবার হাসান ডাক দিয়া কয়, ভাই হুসাইন, ও ভাই, আই রে ভাই, আমার বুকে আই রে ভাই। ও ভাই, ভালো করে শুনি না, চোখের পানি ফালাইও না। ও ভাই, আমার মরণের সময় তুমি আমার পাশে দাঁড়াইছো রে ভাই, আমি তোমার বড় ভাই, বাপটা যদি মইরা যায়, বড় ভাইয়ের উপরে ছোট ভাইয়ের দায়িত্ব এসে যায়। আমি বড় ভাইয়া তোমার দায়িত্ব পালন করতে পারলাম না। ও ভাই, আমি মরণের সময় তুমি ছোট ভাই হয়ে আমার পাশে দাঁড়াইলা, কিন্তু এমন একটা সময় আসবে রে ভাই, যেই মুহূর্তে তোমার পাশে আমি নিজেও থাকতে পারবো না। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আরে হুসাইনের লম্বা একটা ঘটনা রে ভাই, এই কারবালার মূল পয়েন্ট আমি বইলা যাই। কারবালার প্রান্তরে নেওয়ার জন্য হুসাইনকে কুফা নগর থেকে অনেকগুলো চিঠি পাঠায়। এইবার হুসাইনের আলোচনাগুলো আমাদের কেন দরকার ভালো করে শুনে নাও। ইমাম হুসাইন নামাজে যাইয়া মুরব্বীদেরকে ডাকে দিয়া কয়, ও মুরব্বী বাবারা, আপনারা বলেন আমি আপনাদের মাঝে পরামর্শ করতে আইছি, আপনারা কি বলেন? এই মুহূর্তে আমার কাছে একে একে অনেকগুলো চিঠি আইছে, মুরব্বীদের সাথে পরামর্শ করার কথা হুসাইন বলতেছে। বর্তমান সময় আমরা কি মুরব্বীদেরকে সম্মান দেই?
না।
রাস্তাঘাটে দেখবেন ধুমধাম নিয়ে চলতেছে মানুষ।
না।
আগে ছোটবেলায় আমরা দেখছি ভয় মুরব্বীদের দেখলে আমরা সালাম কালাম দিছি, হুজুরদের দেখলে সালাম দিছি। এখনকার পোলা আমরা সালাম দেয় না, কথা বল ঠিক কিনা?
ঠিক।
আস্তে আস্তে সালাম কালাম উঠে যাইতেছে, কথা বল ঠিক কিনা?
ঠিক।
আবার একটা কাজ করবে মুরব্বীদের সাথে পরামর্শ করে না, একটা মার্কেট করবে মুরব্বীদের সাথে পরামর্শ নাই, বাইরে যাবে মুরব্বীদের সাথে পরামর্শ করে না, নিজে নিজে গোপনে মাতবারি করে টাকাটা জমা দিছে, দালালের হাতে দিয়ে ধরা গেছে। কথা বল ঠিক কিনা?
ঠিক।
আর মুরব্বীদের সাথে যদি পরামর্শ করতো, মুরব্বীরা সর্বপ্রথমে বলতো ওই লোকটা কেমন, ওর বাপ কেমন, ওর বংশ কেমন, ওর কাছে টাকা দিলে হবে কি হবে না, সে আগেই নির্বাচন করতো। কথা বল ঠিক কিনা?
ঠিক।
হুসাইন পরামর্শ করতেছে মুরব্বীদের সাথে যে আপনারা কি বলেন, আমাকে তো অনেকগুলো চিঠি দিছে। মুরব্বীরা বলতেছে, হুসাইন আমরা হাসানকে হারাইছি, এমনিতে আমাদের ভালো লাগে না, আবার এই মুহূর্তে তোমাকে আমরা যদি হারাই আমরা কষ্ট করে মানিয়ে নিতে পারবো না। অতএব আমরা হাসানকে হারাইছি, তুমি হুসাইনকে আমরা এখন হারাইতে চাই না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বন্ধুরা রে আমার, এইবার মুরব্বীরা ডাক দিয়া কয়, হুসাইন, এই কুফাবাসীর ব্যবহার সম্পর্কে আমরা ভালো কইরেই জানি। ও হুসাইন, ওদের চিঠির ভাষা দেখা যায় অনেক সুন্দর, কিন্তু ওদের ব্যবহারটা অনেক খারাপ। ও হুসাইন, এই কুফাবাসীর কথা একটু মিষ্টি মিষ্টি পাওয়া যায়, কিন্তু ওদের ব্যবহারটা অনেক ভয়াবহ, অনেক খারাপ। আমরা তোমার যাইতে দিতে পারবো না। এইবার তোমার পক্ষ থেকে কেউ না কেউ আগে যাইয়া যাচাই করবে, সে যাচাই করে যদি ভালো জানতে পারে তাইলে তোমাকে যাইতে দেবো, নইলে দেব না। এইবার একজন দাঁড়ায় গেছে, কিতাবের ভিতর উল্লেখ করা হয় তার নাম মুসলিম বিন আকিল। এইবার মুসলিম বিন আকিল দাঁড়ায় কয়, ও হুসাইন, আমি তোমার পক্ষ থেকে যাইতে চাই, কুফাবাসীর ভিতরে আমি যাব, আমি দেখব তাদের ব্যবহার কেমন। ও হুসাইন।